আর কুত্তর কয়েকখান স্বভাব মারার ভিতরে রাখুন দরকার। কুত্তো কুত্তো আছে না, কুত্তো ফালন না না জায়েজ। আর রসুলি বিলে ফেলতো চাইতে গেছি কুত্তো ফেলতো মানা করছি কেয়া হদে যে ঘর কুত্তো ফালে ঘর রহমতের ফেরেশতা নয়। আবার খুদুম বারদে খুদুম ফালকে কুত্তো আছে এই কিন ফালন জায়েজ, ফালকে কুত্তো হুদুন আছে এগুন আবার খন খন বর্ণনা মতে এগুন ফালন না কিছু কারণে, কারণ তারা সুস্বীকার করিব বিপদ আপদ বাঁচাইবেন লাই শিকারী কুত্তো এগুন ফালন না জায়েজ, শুধুমাত্র এই হাজল লাই। তাও ইতারার জায়গা থাকবে, জায়গা ঘর বহুদূর আলাদা সেবার সভা করিব এই সূত্রে। তো কুত্ততে একখান স্বভাব, চমৎকার একখান স্বভাব আছে কি জানো না? কুত্তো কোনো ওয়ারিস রাহি না যায়, কোন সম্পত্তি তারা রাহি না যায় ওয়ারিস লাই। কুত্তো একসাথে বাচ্চা দিলে 8-10 দেয়, কিন্তু এই 8-10 বাচ্চা যা দেয় না কেন ইনুর কোন সম্পত্তি কুত্তো রাহি যায় না, কোন ওয়ারিসি তারা কোন সম্পত্তি তারা রাহি না যায়। এই কুত্তর একখান স্বভাব মারা মাইসুতে গ্রহণ করন দরকার। আমাদের সমাজে, আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি হচ্ছে, সম্পত্তির জন্য ভাইয়ে ভাইকে ভাই খুন করে দিচ্ছে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে খুন করে দিচ্ছে। গত পরশু দিনের ঘটনা, তাও চট্টগ্রামের বাইরে। আলহামদুলিল্লাহ এই ধরনের ঘটনাগুলো তুলনামূলক চট্টগ্রামে খুব কম হয়, কিন্তু আস্তে আস্তে আমাদের চট্টগ্রামেও ছেয়ে যাচ্ছে, তুলনামূলক কম হয়। আপন ভাই আপন ভাইয়ের চোখ তুলে ফেলেছে সামান্য সম্পত্তির জন্য। নাউজুবিল্লাহ হইতে পারলেন কেউ? আরো জোরে হন নাউজুবিল্লাহ। এই সম্পত্তি লই কি খবর যাই থাকলাম না, কিন্তু আজ সামান্য সম্পত্তির লাই আপন ভাই ভাই চোখ তুলি ফেলার দাঁড়া সমাজ তিনলে ঘটনা। নাউজুবিল্লাহ হন। আবার মাই ফুয়ার মারি ফেলার, ফুয়াই মার মারি ফেলার, বাপে ফুত মারের, ফুতে বাপ মারের, কিয়া সম্পত্তির লাই। সম্পত্তি তার দাদাই রাহি গই তার বাপে পাই, তার বাপেও রাহি যাই ফুয়াই পাইব, আবার ফুয়াই রাহি যাইব তার ফুয়াই পাইব। কিন্তু এই সিলসিলা বেগিম বাদ দিয়ে হদ না, সম্পত্তি আর নামে দিও, নদিলি মারি ফেলা। এই সমস্যা কি নারা সমাজ চলে না না চলে? বাবা হিসেবে, গাইডেন হিসেবে ওনারা যারা অভিভাবক আছেন, এন আর তরফ ব্যক্তিগত পরামর্শ, অনেক বাবা উপযুক্ত সময় জ্ঞান থাকতে সন্তান যা আছে মিরাজ অনুযায়ী অনেক সন্তানরে অনেক সম্পত্তি বাগ বাটোয়ারা করে দিজন দুই। যদি নদী অন্ধ হয় অনেক খবর জনের পরে অনর ফলে ঠিক একইভাবে বাই বাইর বুক খাই ফেলাইব, বাই বাই চোখ তুলি ফেলাইব, অথবা ফুতে বাফর বাফে ফুতুর জীবন খাই ফেলাইব। জিনারাত দেশ শুরু হই হতা হন ঠিক না বে ঠিক? এতেলাই অনর সেন্স ঠিক যতক্ষণ আছে এতক্ষণের ভিতরে ইসলামী মিরাজ অনুযায়ী ফুয়াই মত ফুয়াই হদ্দুর পাইব, মাই ফুয়াই হদ্দুর পাইব, অনেক সম্পত্তি কিন অনর এক বাক অনর স্ত্রীর এক বাক রাহি সন্তান হলো জেদ্দুর পাইব, অনেক বাক বাটোয়ার করে দিজন গুই অনর অবর্তমানে অনর স্ত্রীর উদ্দিও অর্থাৎ ফুয়াশার মাওলর উদ্দিও ফুয়াশায় আর অত্যাচার করিবে সুযোগ পাইতুনু। অনেক এইভাবে সিস্টেম করি অনেক মিরাজ অনুযায়ী সম্পদ বন্টন করে দি ফেলান। ইয়েন আর ব্যক্তিগত পরামর্শ। আর যদি নদন দেয় তাহলে অনেক দুনিতুন যাবেন গুই বাই বাই মারামারি করি একজনের একজনের হইছে একজন আহিব জিনারা সমাজ তারা দেহির চলেন।
কিয়ামতের ময়দানত বলে যারা দুনিয়ার এক মিনিট জায়গা, এক মিনিট মাত্র এক মিনিট জায়গা হনিকে তোর হনিকে জোর করি দখল করি ফেলা খাই ফেলার, আল্লাহ বলে কিয়ামতের ময়দানত সাত আসমান সাত জমিন সমপরিমাণ জায়গা এবার গলাত মুজে ঝুলাই দিব। নাউজুবিল্লাহ হইবেন? দুনিয়ার এক মিনিট কিয়ামতের ময়দানত সাত আসমান সাত জমিন সমপরিমাণ জায়গা আল্লাহ গলা ঝুলাই দি হইব দে, এবেলা তুই জায়গা হতি কি লাগে লো। এদিন কিয়ামতের ময়দানত এই জায়গা হন হাজত দিব না, কিন্তু এই দুনিয়াত এক মিনিট জায়গার লাই বাই বাই চোখ তুলি ফেলার, ফুয়াই বাপর সম্পত্তি হাই ফেলার, ফুয়াই বাপর জীবন হাই ফেলার, বাপে ফুয়ার জীবন হাই ফেলার। খুব নামি দামি একজন আলেমর নাম হলে বেগুন চিনিবেন, আই নাম নহইল ইবে আলেম, ইবের ফো আলেম। বাপে আরা জীবন ওয়াজ সালাম করি শুধু সম্পত্তি জোড়াই দে, একখান আজ জানামত একখান দিন ইসলাম লাই, একখান সুন্নিয়ত লাই, মাযহাব মিল্লাত একখান মাদ্রাসাও নওয়া করে। ইবের আই যেভাবে চিনি আলেম, ইবের আই নাম নহই, গীবত বলতে আই নাম নহই, কিন্তু আমি ভালো করে চিনি আলেম ইবে লাখ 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 কোটি কোটি টাকা হামাই ওয়াজ করি এর একখান দিনই মানুষ গুজি কি না জানা নাই, গলিয়ে গরিব পার কিন্তু আইনও জানে। ইবের ফুয়া আলেম, এই আলেম ফুয়াইবে বাপরে চট্টগ্রাম নদী গরবন্দি করে গুলি গুলি মারি ফেলাইতে চাইতে আর সমবয়সী ফুয়া, অথচ বাবু আলেম ইন্টারন্যাশনাল আলেম ওয়াজ করি কোটি কোটি টিয়া হামাই। তো এখন ইবে আবার পরিবার দুও তিন আছে, ইসলামত যাইতে অসুবিধা নেই, পরিবার দুও তিন আছে। এখন বড় ঘরের ফুয়া এখন তার বাপে যদি সম্পত্তি ঐক্য দি ফেলায় আর তো নফাইম কি আলত কি আইসি তো হইলে বাজুম ফুয়াই ফোন দিয়ে বাপরের চট্টগ্রাম মানে গুলি গুলি মারি ফেলাইতে চাই, বাইক বেলা হায়াত আছিল আল্লাহ বাসাই। তো যেটা আলেমলের ভিতরে পর্যন্ত খাসিয়ত সম্পত্তির লোভে ধরে গিয়ে, আর সাধারণ পাবলিক তো বহুত দূরে। যারা দিন ধর্ম সম্পর্কে কিছুটা জানে তারাও যদি দুনিয়ার লোভে তারা গ্রাস করে ছাড়া দেয়, সাধারণ মানুষ তো বহুত দূরের কথা। সুতরাং আইয়ুন আরা সমাজের পরিবর্তন করি, মাইন্ডের পরিবর্তন করি। আর সমাজের যে জিন চলের বর্তমান অনহইতা না সমাজত তো নুমর আই গইত ন এ আজি নোর খালি নবতে গ্যারান্টি দিতে পারিবেন না। আর ফুয়াই যে আর গুলি গুলি মারিলে ফেলে সম্পত্তি লাই গ্যারান্টি দিতে পারিব না, কোনো গ্যারান্টি নেই।